নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সন্ধ্যা থেকে ব্লগটা শেয়ার করছি। তো সন্ধ্যা থেকে করব এটাও ভাবিনি। তো এই যে ডক্টর দেখাতে যাচ্ছি, তো ভাবছি যে একটু video ক্লিপ নিয়ে নিই, তো তাই আর কি নিয়ে নিয়েছি।
0393 নাম।
সেটাই দেখাচ্ছি যে এই যে একটা উবের বুক করেছি, যাচ্ছি চোখ দেখাতে।
দেখো গাড়ি আসছে নাকি।
তো চলে এলাম বন্ধুরা একটা চোখের ডাক্তার দেখাতে। তো এই যে ওপরে রয়েছে এই যে চেম্বারটা ডাক্তারের, আলোকান বলে একটা চেম্বার আর কি, আই স্পেশালিস্ট দেখাবো। তো আমার কিন্তু চোখের প্রবলেম কখনোই ছিল না। তো যাই হোক, হঠাৎ করে শনিবার দিন মানে ডাক্তার দেখিয়ে এসেছিলাম ওই যে সর্দি কাশি ঠান্ডার জন্যে। তো এসে খেতে বসেছি আর চোখের সামনেটা না কেমন যেন একটা ছায়া ছায়া মতো লাগছিল, মনে হচ্ছিল যে কোনো পোকা উড়ে যাচ্ছে বা ঝুলে আছে এরকম। তো আমি তখন চোখটা পরিষ্কার করছি, মাথার চুলগুলো সরাচ্ছি, দেখছি না কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না। তারপর বুঝলাম যে না, আমার চোখেরই কোনো প্রবলেম হয়েছে। আর ডক্টরবাবু কি বললেন সেটাও বন্ধুদের মধ্যে বলবো। তো এবার একটু video র কথা বলি। এই ব্লগটা কয়েকদিন আগে বৃষ্টি হচ্ছিল, ওই দিন বানিয়েছিলাম ব্লগটা, কিন্তু শেয়ার করা হয়নি। তবে আজকের ব্লগটা 2-3 দিন মিলিয়ে আর কি একটু বানালাম, বানিয়ে মানে রেডি করলাম, রেডি করেই আপনাদের মধ্যে আপলোড করছি। তো ওই বৃষ্টির দিন সকালে একটু চিড়ের পোলাও করে নিয়েছিলাম, তো সেটা বানানো হয়ে গেল, এটা এবার আমরা খেয়ে নেব। তো শনিবার যখন বুঝতে পারলাম আমার চোখের প্রবলেম হচ্ছে, তো পরের দিন রবিবার থাকাতে আর কোনো ডাক্তার দেখাতে পারিনি। তো সোমবার দিশাতে বুক করেছিলাম। তো বুকিং করাতে ওরা আমাকে ডেট দিল শুক্রবার দিন। তো সোমবার থেকে শুক্রবার অনেকগুলো দিন, মানে অনেক দিন পর দেখানোর ডেট। তো বাবাই বলল এবং ওর বাবাও বলল যে না, এতদিন ওয়েট করার দরকার নেই, চলো আজ দেখি অন্য কোথাও পাওয়া যায় কি না কোনো ডাক্তারের, ভালো ডাক্তারের সন্ধান। তো এখানে আমার ফ্ল্যাটের আমার বন্ধু একটা এই যেখানে আর কি গতকাল দেখিয়ে এলাম তারই আর কি অ্যাড্রেসটা দিয়েছিল, আর ওর কথা মতোই আমরা ওই ডাক্তারকেই দেখালাম। আর ডক্টরবাবু বললেন যে রেটিনাতে একটা জেলি মতো থাকে, সেই জেলিটা আমার হচ্ছে কোনো কাজের মাধ্যমে, মানে এমন কোনো কাজ করেছি সেই কাজটা এমন খারাপ পজিশনে হয়েছে যে ওই জেলিটা নাকি সরে গেছে, এটা বললেন। আর বললেন মানে সব সময় কাজ করলেই যে জেলিটা সরে যায় তা নয়, কিন্তু এটা হচ্ছে কোনো হেভি কাজ করেছেন, কোনো খুব বেশি ভারী টাইপের কাজ। তো আমি তো অবশ্যই অনেক ভারী টাইপের কাজ করেছি, এমনিতে বাজার করা, ঘরের যে সমস্ত কাজ, সে কাজ ছাড়াও কিন্তু আমি অনেক ভারী কাজ করেছি। তারপর বললেন গ্যাস সিলিন্ডার নিয়ে মানে সরানো নড়ানো এসব করেছি কি না, সেটা তো করেছি, আর সেটা তো সব মানে হাউসওয়াইফরা করেই থাকে। তো যাই হোক, তবুও বললেন ভারী কাজ করেছি। আর একটা ভারী কাজ আমি, খুব ভারী কাজ আমি করেছি, সেটা আমি আজ শেয়ার করব না, বলবো না, তো সেটা আমি পরে কখনো বলবো। যে কাজটা মানে লেবার দিয়ে করানো হয়, তো আমি সেই কাজটা করেছি, ওটাই হচ্ছে আমার ভুল হয়েছে। তো ডক্টরবাবু ওষুধ দিয়েছেন, মানে চোখের ড্রপ, তো সেটা নিতে বলল। আর একটা টেস্ট করতে বলল, সেটা হচ্ছে বলল যে ওই জেলিটা তো সরে গেছে ঠিকই, সেটা তো বুঝতে পারছি, আর একটা টেস্ট করতে হবে যে রেটিনা ফুটো হয়ে গেছে কি না, সেটা বলল। তো সেটা শুনে তো আমার খুব চিন্তা হচ্ছে। তো বলল যদি ফুটো না হয়ে থাকে, ছিদ্র না হয়ে থাকে, তাহলে ওষুধের মাধ্যমে ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। আর যদি কোনো রকম ছিদ্র বেরোয় তাহলে সার্জারি করতে হবে, এটাই বললেন ডক্টরবাবু। তো এবার দেখা যাক ভগবানের কি ইচ্ছা, তার উপরেই আমি ডিপেন্ড করে আছি, সকলের ভালোবাসার ওপরে, যে এখন আমার কি পরিণতি হবে আর কি। তো সংসারের তো নানান রকম ঝামেলা অসুবিধা চলছে, তার উপরে আবার আমার এই রকম প্রবলেম হলে তো মরেই যাব। তো বন্ধুরা, এই ছিল আমার অসুবিধার কথা, প্রবলেমের কথা। আর শুধু প্রবলেমের কথা বলাটা কিন্তু খুব একটা ভালোও নয়, তবুও একটু বললাম। তো যাই হোক, কোথায় বলবো, কার কাছে বলবো, আমার ইউটিউবের বন্ধুরা, ভাইয়েরা, সব দিদিভাইরা আছে, তাদের সঙ্গেই একটু শেয়ার করলাম। তো এই যে বন্ধুরা দেখুন, বললাম ওই দিন বৃষ্টি হচ্ছিল, তো সকালে বৃষ্টিটা আমি পরে আর কি যখন পুজো টুজো দিয়ে ঠাকুর পুজো দিলাম তুলসী তলায়, তখন একটু video তুলেছিলাম, সেটা আবার আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো দুপুরবেলায় কী রান্না করব ভাবতে ভাবতে মানে খিচুড়ি বানিয়ে ফেললাম। আমাদের তো কথায় কথায় খিচুড়ি তৈরি হয়, বানানো হয় আর কি। তো আমরা তিনজনাই খিচুড়ি খেতে বেশ ভালোবাসি। তো ওই নিরামিষ একটা তরকারি করে নিচ্ছি। আর এই যে কতগুলো লাউয়ের খোসা ছিল, সেই খোসাগুলোকে কেটেছি, কেটে তারপর ভেজে নিলাম আর কি, একটু ভাপ দিয়ে জলটা ফেলে আর কি ভেজে নেব পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো এই যে নিরামিষ তরকারিটা রেডি হয়ে গেছে, আর ভাজাটাও রেডি হয়েছে, আর এদিকে খিচুড়িও কিন্তু বানানো হয়ে গেছে।
তো খিচুড়িটা না ভীষণভাবে গলে গেছে। তো যাই হোক, খিচুড়ি গলে গেলে আর কোনো অসুবিধা নাই। আর খিচুড়ি যেমনই হোক না কেন আমার তো বেশ ভালোই লাগে খেতে। আর বন্ধুরা, রান্না করতে করতে রান্না কমপ্লিট হওয়ার পরেই অনলাইনে কিছু জিনিস আর কি অর্ডার করেছি। সেই জিনিসগুলো আসবে হচ্ছে দেখিয়েছে 19 মিনিট পর। তো ভাবলাম তো খেয়েই নিই, ততক্ষণে খাওয়া হয়ে যাবে, আর জিনিসগুলো এলেও আপনাদের মধ্যে শেয়ার করব। আর এই ব্লগটা যেদিন রেডি করলাম, মানে video করলাম, ওই দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো। কয়েকদিন যা গরম ছিল, আর ওই বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। বেশ ভালো লেগেছিলো ওই দিন ওয়েদারে। তো খিচুড়িটাও বেশ অ্যাডজাস্ট হয়েছিল ওয়েদারের সঙ্গে। তো যাই হোক, এবারে আমরা খেয়ে নেব। তো বন্ধুরা, খাচ্ছিলাম আর ওই সময় ব্লিঙ্কিট থেকে ফোন এলো। তো এই যে দেখুন, বাবাই খাচ্ছে আর আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি উঠে এই যে জিনিসগুলো নিয়ে নিলাম, যে কি কি এনেছি। এই যে সবজি, মানে সবজিগুলো সত্যি কি বলবো, এমনি মার্কেটে গিয়ে যে সবজি বেছে বেছে নিয়ে আসি তার থেকে অনেক গুণ ভালো এই সবজিগুলো। প্রত্যেকটা ফল খুব সুন্দর ফ্রেশ ফল পাওয়া যায়। আর এই যে কিছু গ্রোসারির আইটেম নিয়েছি। তারপর তো খাওয়া তো হয়েই গেল। হওয়ার পর বাসনগুলো মেজে নিয়েছি। বাসন মেজে টেজে এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ব্লগটা? যদি ভালো লাগে তো সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।